রাজনীতির মঞ্চে আবারও ঝড় তুললেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি। আজ লক্ষ্মীপুর জেলা আউটডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত সদর পূর্ব বিএনপির প্রতিনিধি সম্মেলনে তিনি উঠে আসেন তীক্ষ্ণ ভাষণে। এ্যানি স্পষ্ট করে বলেন, চরমোনাই পীর জাতীয় বেইমান ও ভণ্ড। তার দাবি, ইসলামী আন্দোলন কখনোই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নেয়নি, বরং ক্ষমতাসীনদের সঙ্গে আঁতাত করেছে। তিনি অভিযোগ করেন, বর্তমানে নির্বাচনকে ঘিরে ইসলামী আন্দোলন নানা ষড়যন্ত্রে লিপ্ত। এ্যানির ভাষায়, ইসলামের নামে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই সফল হবে না। জামায়াত প্রসঙ্গেও এ্যানি ছিলেন অত্যন্ত কঠোর। তিনি মনে করিয়ে দেন, ১৯৮৬ আর ১৯৯৬ সালের নির্বাচন ঘিরে জামায়াত শুধু বিএনপিকেই নয়, গোটা জাতির আন্দোলনকেই ক্ষতিগ্রস্ত করেছিল। তার মতে, হাসিনাকে টিকিয়ে রাখতে তারা জাতীয় বেইমান হিসেবে ইতিহাসে নিজেদের প্রতিষ্ঠা করেছে। কিন্তু শুধু সমালোচনাই নয়, নেতাকর্মীদের দিকেও ছিল তার সতর্কবার্তা। দলের নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি, টেন্ডারবাজি বা অপরাধমূলক কাজে জড়ায়, তাকে ছাড় দেওয়া হবে না। তিনি ঘোষণা দেন, এমন কর্মকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সম্মেলনের মূল ফোকাস ছিল আসন্ন জাতীয় নির্বাচন। এ্যানি জানান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন, ঘরে ঘরে পৌঁছে দিতে হবে বিএনপির বার্তা, প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম আর সংগ্রামের ডাক। রাজনীতির মাঠে চরমোনাই, জামায়াত ও অন্যান্য দলের ভূমিকা নিয়ে এই বক্তব্য নিঃসন্দেহে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এখন প্রশ্ন একটাই, জাতীয় নির্বাচন ঘিরে বিএনপি কি নতুন কৌশলের রাজনীতির মাঠ দখল করতে পারবে? আপনারা কি মনে করেন? মন্তব্যে জানান। আর হ্যাঁ, এমন আরও রাজনৈতিক সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন YTV Bangla News.